এখন এটাকে আমি এরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রকম প্রাকৃতিক উপায়ে মাত্র কয়েক টাকা খরচ করে বাড়িতে কিন্তু অনেকগুলো ভিম লিকুইড তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। এইরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, Kiran Family Cooking আজকে আবারও তোমাদেরকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো খুবই কম খরচে একেবারে প্রাকৃতিক উপায়ে ভিম লিকুইড বা ডিশ ওয়াশ আজকের বাড়িতে তৈরি করে ফেলবো। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, এইটুকু অনুরোধ থাকলো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই ভিম লিকুইড বা ডিশ ওয়াশ তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে কি কি উপকরণ নিয়েছি সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দেব।
আমি এখানে নিয়েছি কয়েকটা পাতি লেবু। তো পাতি লেবুগুলো আমি সবগুলো নেব না, যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে নেব। আর এখানে নিয়েছি খাওয়া সোডা, আর এখানে এটা নিয়েছি ভিনিগার। আর শেষমেশ এখানে নিয়েছি আমরা যে ভিম লিকুইডটা বাজার থেকে ব্যবহার করি সেটা পরিমাণ মতো ব্যবহার করব। তো কখন কোন সময় সেটা তোমাদেরকে বলে দেব। তো প্রথমেই এখানে একেবারে উষ্ণ উষ্ণ গরম জল এখানে 3 কাপ নিয়ে নেব। একেবারে উষ্ণ গরম জল নেব। আর দেখো এইভাবে হাত ছোঁয়াতে পারবো, এই রকম উষ্ণ গরম জল এখানে নিয়ে নেব।
তো এই উষ্ণ গরম জলের সঙ্গে এখন আমি এখানে নিয়ে নেব খাওয়া সোডা।
আর এখানে খাওয়া সোডাটা নেব 3 চামচ, 3 টেবিল চামচ নেবে। তো আমি এখানে মেপেই নিয়ে এসেছিলাম। তো 3 টেবিল চামচ খাওয়া সোডা এখানে নিয়ে খুব ভালোভাবে এই উষ্ণ গরম জলের সঙ্গে মিক্সড করে নিতে হবে।
তো এখানে আমি খাওয়া সোডাটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি 3টে লেবু এখান থেকে বড় সাইজের পাতি লেবু কেটে রসটা বের করে নেব।
এখন আমি লেবুগুলো কেটে নিয়েছি। আর এইখানে দেখো এখন রসটা খুব ভালো করে বের করে নেব। তো খাওয়া সোডাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু একটু আছে, এটা আরেকটু আমি মিশিয়ে নেব। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব আমি যে লেবুর রসটা বের করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। এইরকম একটা ছাঁকনি নিচ্ছি, ছাঁকনির মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটার মধ্যে দেখো লেবুর রসটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা ফেনা চলে এসছে।
তো এখন আমি খুব ভালো করে লেবুর রসটা আবারও আমি খুব ভালো করে মিক্সড করে নেব। তো এই লিকুইডটা এখন আমি এখানে ঢেলে নিচ্ছি, এইরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে হাফ কাপ মতো ভিনিগার নিয়ে নেব। এখন ভিনিগারটা এখানে দিয়ে দেব। এখন ভিনিগারটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে পাতিলেবু, ভিনিগার এবং খাওয়া সোডা, গরম জল একসঙ্গে মিক্সড করে নেব। তো বন্ধুরা, এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখন আমি এখানে ব্যবহার করব যে ভিম লিকুইডটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করি, এটা থেকে আমরা 3 চামচ মতো, 3 চা চামচ এখানে নিয়ে নেব। তাহলে এর সুগন্ধ খুব সুন্দরভাবে আমরা বাড়িতে যে ডিশ ওয়াশটা বা এই লিকুইডটা তৈরি করছি এর কালারটা চলে আসবে। তো এখানে দেখো এইভাবে মেপে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 চামচ নিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এই পাত্রটাতে মিক্সড করতে আমার ভীষণ অসুবিধে হচ্ছে, এই কারণে আমি এই জায়গাটা আবারও নিয়ে নিচ্ছি। আর এই রকম হ্যান্ড উইচ দিয়ে আমি একটু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু খুব ভালোভাবে একটা ফেনা উঠে যাবে, এটাতে কিন্তু কোনোভাবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ফেনাটা কিন্তু একটু পরেই চলে যাবে। আর এখানে এই ডিশ ওয়াশটা একেবারে দোকানের মতো দেখার জন্য, সেই কারণে আমি এখানে হলুদ কালার আজকের করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সবুজ কালারও করে নিতে পারো। তো আজকের এই ডিশ ওয়াশটা হলুদ কালার করার জন্য এখানে একটু আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। তো এমনিতেই আমার কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে এটা যদি তোমাদের কাছে থাকে তোমরা দেবে, না হলে দেবে না। তো বেশি না, এইটুকুতেই যথেষ্ট। আর দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে এসেছে।
তো এই যে ফেনাটা হয়ে গেছে, এটাতে কিন্তু কোনো চিন্তা করার কোনো ব্যাপার নয়। এটা এক সাইডে এখন রেখে দেব। যেহেতু আমার বড় পাত্রটাতে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন এই রকম আমি ছোট পাত্রতে ঢেলে নেব। আর কালারটা কত সুন্দর এসছে। তো এর কালারটা আরও খুব সুন্দর হয়ে যাবে 1 ঘন্টা পরে। 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা হলেই তারপর এটা সেট হয়ে যাবে। আর 1 ঘন্টা পর আবারও তোমাদের সামনে ফিরে আসবো, আর তারপর তোমাদেরকে কিন্তু এই লিকুইডটা তৈরি করে কাজ করে দেখিয়ে দেব যে এটা কতটা পারফেক্টভাবে দোকানের মতো তৈরি করতে পেরেছি। আর হ্যাঁ, এখানে একটা কথা তোমাদের বলা হয়নি, খুবই কম খরচে মাত্র 20 টাকা খরচ করলেই এই এতগুলো লিকুইড তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো ফিরে আসছি 1 ঘন্টা পর।
এই ফেনাগুলো কিন্তু 1 ঘন্টার মধ্যে পুরো সরে যাবে। এই এতটা যে ফেনা আছে এগুলো পুরো সেট হয়ে যাবে 1 ঘন্টার মধ্যে।
তো বন্ধুরা, এখন আমি 1 ঘন্টা পর চলে এসেছি, আর এই ফেনাগুলো কতটা এখন একেবারে মিশে গেছে দেখো।
আর এখানে দেখো এখন কিন্তু ফেনাটা মিশে গেছে। আর এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেব এটা কতটা গাঢ় হয়েছে। তো এটা একটু আমি তোমাদের নিয়ে দেখাচ্ছি যে এটা কতটা গাঢ় হয়েছে, দেখো। তো দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে। তো এইভাবেই কিন্তু ভিম লিকুইডটা তোমরা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে। দেখো, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু দেখে নাও তোমরা কতটা গাঢ় হয়েছে। এখন এটাকে আমি এরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রকম প্রাকৃতিক উপায়ে মাত্র কয়েক টাকা খরচ করে বাড়িতে কিন্তু অনেকগুলো ভিম লিকুইড তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। আর এটা যত রেখে দেবে আরও একটুক্ষণ যদি থাকে আরও মোটা হয়ে যাবে। তো এটাকে তোমরা কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে সেটাও একটু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা তোমরা 1 মাস কোনো রকম ফ্রিজ ছাড়াই বাইরে রেখে তোমরা ব্যবহার করতে পারবে। যদি এর বেশি দিন তোমরা ব্যবহার করতে চাও তাহলে কিন্তু একটু ফ্রিজের মধ্যে তোমরা রেখে দেবে। যেহেতু তোমাদেরকে আমি বলেছিলাম যে এইটা ব্যবহার করে তোমাদের দেখাবো জিনিসগুলো কতটা পরিষ্কার হবে, প্রথমেই দেখে নাও যেই পাত্রে আমি করেছিলাম সেই পাত্রটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এখনও আমি ঘষা মাজা কিছুই দেইনি। তো তোমাদের আমি একটা জিনিস পরিষ্কার করে দেখাচ্ছি, দেখো, আর কতটা ফেনা হচ্ছে সেটাও তোমরা দেখো।
তো দেখো কতটা ফেনা হচ্ছে আর কত সুন্দরভাবে জিনিসটা পরিষ্কার হয়ে গেছে। দেখো ঠিক একইভাবে এটাও আমি তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো প্রথমে এই জিনিসগুলো দেখেছো, এখন কতটা এর ফলে পরিষ্কার, এই ভিম লিকুইড দিয়ে যদি তোমরা পরিষ্কার করো কতটা পরিষ্কার হয়ে যাবে দেখো। আর বন্ধুরা দেখে নাও কতটা ঝকঝকে চকচকে করতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব।